কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি, পুজোর মুখে পুরুলিয়া ছাড়ছেন হাজার হাজার শ্রমিক। পুজোর মরশুম শুরু হতে না হতেই কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন পুরুলিয়ার হাজার হাজার পরিযায়ী শ্রমিক। শুক্রবার সকালে পুরুলিয়া রেল স্টেশন চত্বরে ছিল উপচে পড়া ভিড়। ভেল্লুপুরমগামী ট্রেনে চড়ে কাজের সন্ধানে জেলা শ্রমিকেরা রওনা দিলেন। রাজ্যের শ্রমশ্রী ভাতার ওপর ভরসা না রেখে ভিন রাজ্যে কাজের জন্য যাওয়ায় বিজেপি নেতারা শ্রমিকদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শ্রমিকদের অভিযোগ, রাজ্যে কাজ নেই, বেতনও কম। শ্রমিকদের অভিযোগ, পুরুলিয়া জেলায় উপযুক্ত কর্মসংস্থানের অভাব। যেটুকু কাজ পাওয়া যায় তার বেতন অত্যন্ত কম। এই সামান্য আয়ে পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে। অনেক যুবকই বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন। রাজ্য সরকারের তরফে যে 5000 টাকা ভাতার কথা বলা হচ্ছে তা দিয়ে সংসার চালানো সম্ভব নয় বলে দাবি করেছেন শ্রমিকরা। তাদের মতে অন্য রাজ্যে কাজের সুযোগ বেশি এবং বেতনও তুলনামূলকভাবে ভালো। তাই পরিবারের ভবিষ্যতের কথা ভেবে বাধ্য হয়ে তাদের ভিন রাজ্যে যেতে হচ্ছে। শ্রমিকদের এই যাত্রায় বিজেপি নেতা কর্মীরা তাদের পাশে দাঁড়িয়েছেন। তারা গোলাপ ফুল দিয়ে শ্রমিকদের শুভেচ্ছা জানান এবং রাজ্য সরকারের কর্মসংস্থান নীতি নিয়ে প্রশ্ন তোলেন। এই ঘটনা প্রমাণ করে কর্মসংস্থানের অভাব নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে চাপানোত্তর শুরু হয়েছে। Bureau report, Purulia today.
যাবেন কোথায়?
বিশাখাপত্তনম।
কি কাজে যাচ্ছে?
এমনি কারখানার কাজে যাচ্ছি।
কতদিন থেকে কাজ করেন?
এই প্রথম যাচ্ছি আমি।
কেন, এখানে কাজ নেই?
কাজ দেখুন, ওখানে আমাদের পুরুলিয়ার যা লেবার বেতন, ওখানে তার থেকে অনেক বেশি। হ্যাঁ।
সঠিক বেতন পাচ্ছেন না?
না, সঠিক বেতন।
তার জন্য যেতে হচ্ছে।
হ্যাঁ।
পরিবারে কে কে রয়েছে আপনার?
বাড়ির সবাই যারা আছেন, বউ, ছেলে, ভাই, বোন।
তাদেরকে ছেড়ে যেতে কষ্ট হয়?
কষ্ট তো সবাই হয়, কোনটাই কষ্ট হয় না?
তার মধ্যে যেতে হয়।
হ্যাঁ।
কি চাইছেন আপনারা এখানে?
এখানে কাজ চাই।
কাজ আর সঠিক বেতন চাই।
হ্যাঁ।
কি নাম আপনার?
কমল মাহাতো।
হ্যাঁ?
কমল মাহাতো হুড়া।
কোথায় যাবেন?
দাদা, যাবো ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে কি জন্য যাচ্ছেন?
কাজের জন্য দাদা, আজ প্রায় 19 বছর থেকে ওইখানেই আছি।
এখানে?
এখনো পর্যন্ত কিছু এই আমাদের পশ্চিমবাংলার যে অবস্থা, এখানে কাজ নাই, মানে কোনো কর্মসংস্থান নাই, পয়সার অনেক প্রবলেম। আর আমাদের শিল্প কারখানা কিছুই নেই। আজ মোটামুটি প্রায় 2008 থেকে এখনো অবধি ব্যাঙ্গালোরেই আছে, বুঝলেন?
ট্রেনে তো ঠাসা ভিড় রয়েছে।
ঠাসা ভিড় এখানে। এটা অ্যাকচুয়ালি এই ট্রেনটা শ্রমিকের ভিড়, লেবারের ট্রেন এটা, বুঝলেন? এটা এখন কম দেখতে পাচ্ছেন, এর থেকে আরো বেশি দেখতে পাবেন। এই যে আমরা প্রায় যাতায়াত করছি।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে এখানে 5000 টাকা ভাতা দেওয়া হবে।
দাদা, ওটা মিথ্যা। ওই ভাতা নিয়ে আমাদের কিছু কাজ হবে না দাদা। আমাদের কর্মসংস্থান চাই।
কর্মসংস্থান।
কর্মসংস্থান চাই, শিল্প চাই, কারখানা চাই। মুখ্যমন্ত্রী তো আজ অনেক সব ভাতাই তো পুরান দিল, কোন ভাতারটা বাকি আছে?
5,000 টাকায় পরিবর্তন ইয়া হবে, কাজ হবে দাদা বলুন?
ওখানে কত রোজগার করেন?
প্রায় 1,000 টাকা।
Per day?
Per day 1,000 টাকা।
আপনারা এখানে কি চাইছেন তাহলে?
এখানে শিল্প হোক, কারখানা হোক, শ্রমজীবী মেহনতি যারা মানুষ, এত এত যারা লোক যাচ্ছে, তাদের জন্য কর্মসংস্থান হোক, আর কি বলবো বলুন?
কি নাম আপনার?
সুমন্ত মাহাতো।
আপনার বাড়ি?
জয়পুর বিধানসভার বড়গ্রাম অঞ্চলের আগরপুর গ্রামে বাড়ি।
যে পুরুলিয়া রেল স্টেশনে আপনারা পরিযায়ী শ্রমিকদের হাতে গোলাপের ফুল তুলে দিলেন কেন?
আপনারা জানেন যে এই দেখুন, কাতারে কাতারে লোক, প্রায় 2000 যুবক তারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। মাননীয় যে প্রকল্প, যে ভাতা, ভিক্ষা ভর্তুকি, তাতে সাড়া দেয়নি। তাদের পরিবারকে ভালো রাখার জন্য তারা অনেক বেদনা যন্ত্রণা নিয়ে তারা ভিন রাজ্যে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পঙ্গুশ্রী ভাতা, এই ভাতাকে প্রত্যাখ্যান করে তারা যাচ্ছে। তার জন্য তাদেরকে আমরা অভিনন্দন, শুভনন্দন জানালাম যে আপনারা আপনাদের মা বাবা সন্তানদিগকে ভালো রাখার জন্য দুঃখ কষ্ট বেদনা নিয়ে আপনারা চেন্নাই যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর এই পঙ্গু ভাতাকে আপনারা সমর্থন করেননি, প্রত্যাখ্যান করেছেন, লাত মেরেছেন। তার জন্য এই সব যুব সমাজকে পুরুলিয়ার আমরা ধন্যবাদ জানাচ্ছি। মাননীয়াকে দেখার সুযোগ করে দিচ্ছি যে আপনি দেখুন, পুরুলিয়া এদের কলকারখানা করে চাকরির ব্যবস্থা করুন। এই মানুষগুলো কেন চেন্নাই যাবে, কেন বাইরে যাবে? আপনার গর্বের বাংলা কোথায় গেল? গর্বের বাংলাকে কেন আপনি শ্মশানে পরিণত করেছেন? আপনারা আজকে দেখুন, এত কাতারে কাতারে মানুষ আজকে চেন্নাই চলে যাচ্ছে, হয়তো ট্রেনে জায়গা পাবে না, কোনো বড় অ্যাক্সিডেন্ট ঘটলে তার দায়িত্ব কে নেবে? এতগুলো মানুষ তাদের জীবন জীবিকার জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে যাচ্ছে। আপনার লজ্জা লাগে না? আমাদের বেদনা লাগছে। এরা প্রত্যাখ্যান করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা, তার জন্য এদিকে আমরা আজকে ফুল দিয়ে সম্বর্ধনা জানালাম। আমরা চাই এদের পুরুলিয়ার মধ্যে কাজের ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
গৌতম রায়।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য সব মানে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা তিনি করে চলেছেন। সেটা গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ সেটা সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা জানি এবং গ্রাম বাংলার মানুষও কিন্তু সেটার আস্থা রাখে এবং তারা অবশ্যই জানে যে সেটা প্রত্যেকটা প্রকল্পই জনসাধারণ মুখে। আজকে তিনি, আমি প্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য যে একটা নতুন পরিকল্পনা তিনি করেছেন শ্রমশ্রী প্রকল্প, তার জন্য। দেখুন, যেটা আপনি বলছেন, আমরা তো এই যে আমার পাড়া আমার সমাধান, সেখানে আমি যাচ্ছি, দেখছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন যে আমাদের ক্যাম্পগুলোতে, সেখানে যারা পরিযায়ী শ্রমিক তারা এসে অ্যাপ্লিকেশন করছেন, তারা নাম নথিভুক্ত করছেন যাতে আগামী দিনে তারা সুযোগ সুবিধা পায়। এবং এই যেটা আপনি বলছেন যে অনেকে আমরা দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যাচ্ছে, এক তো প্রথম কথা হচ্ছে যে পুরুলিয়া জেলার প্রত্যেকটা মানুষেরই মানে প্রচুর ট্যালেন্ট, প্রতিভা আছে। তারা হয়তো হতে পারে যে বিভিন্ন জায়গাতে সেরকম ডাক পাচ্ছে যেখানে তাদের প্রতিভাকে দেখার সুযোগ বিভিন্ন জায়গাতে হচ্ছে, জেলা, আমার জেলাতেও হচ্ছে, জেলাতে হচ্ছে বা আমার রাজ্যেও হচ্ছে। তার মধ্যেও তারা সেই হয়তো সুযোগটা বা তাদের এই করে ধরার জন্য, মানে সুযোগটা নেওয়ার জন্য হয়তো যাচ্ছেন। এবং এটা হতে পারে যে কিছু মানুষ যে খুব শর্ট পিরিয়ডে, খুব কম সময়ে খুব বেশি আর্থিক উপার্জন করারও লক্ষ্য থাকে কারো কারো, সে লক্ষ্যও হয়তো আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। কিন্তু ক্যাম্পগুলোতে দেখছি যে বিভিন্ন যারা পরিযায়ী শ্রমিক আছেন তারা অবশ্যই তাদের রেজিস্ট্রেশন করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প, সে সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছেন।